সন্তানকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখানো বাদ দেন। আপনার সন্তানকে আজকের পর থেকে হয় রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে বলুন, না হয় একজন যোগ্য সৎ মেধাবী ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে বলুন। দিন শেষে আপনার ভাগ্য নির্ধারণ হয় ওই সংসদের পলিসি থেকে, আর ওই পলিসি যারা মেক করে তারা সবাই এক একজন পলিসি মেকার, তারা সবাই এক একজন রাজনীতিবিদ। তাই আমি বিশ্বাস করি হিমালয়ের এই কাঞ্চনজঙ্ঘার কোলে যে আমার পঞ্চগড় রয়েছে, যেই পঞ্চগড় আমাদের সামনে রয়েছে, তাদের জন্য বাংলাদেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই পঞ্চগড়ে তৈরি করতে হবে। এখন এই শিক্ষা প্রতিষ্ঠানে কিছু কিছু শিক্ষক, কিছু কিছু ম্যানেজিং কমিটি বিভিন্ন পদে নিয়োগের জন্য এখন নাকি নিয়োগ বাণিজ্য শুরু করেছে। এক একটা পিয়ন আর ঝাড়ুদার পোস্টের জন্য নাকি 15-20 লাখ টাকা দেওয়া হয়। তারা জানে না, তারা যে টাকাগুলো নিচ্ছে এই টাকাগুলোর প্রত্যেকটি অবৈধ টাকা, এই টাকাগুলোর প্রত্যেকটি হারাম টাকা। তাদেরকে বলে দিবেন, এই টাকাগুলো তাদের না যতটা উপকারে আসবে তার চেয়ে অনেক অনেক বেশি তা তার পরিবার এবং তার প্রজন্মের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমরা ওই সকল কালপ্রিটদেরকে প্রশ্ন করতে চাই, এই অবৈধ টাকাগুলো আপনাদের পেটে গিয়ে হজম হয় কি করে? আমরা স্পষ্ট করে একটি জিনিস বলি, পঞ্চগড়ের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে দেশের সেরা সেরা শিক্ষকদের যারা এখানে আবেদন করে তাদেরকে অবশ্যই নিয়োগ দিতে হবে। একটি জিনিস মনে রাখবেন, আপনার এখানে কিছু টাকার বিনিময়ে যদি তুলনামূলক অযোগ্য একজন শিক্ষক চলে আসে, উনি যদি ওই শিক্ষা প্রতিষ্ঠানে 30 বছর থাকে, তাহলে 30 বছরে একাধিক জেনারেশন তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এই জিনিসটি মনে রাখবেন, একজন শিক্ষক নিয়োগ দিয়ে কয়েক লাখ টাকা, শুধু কয়েক লাখ টাকা না, আমার আপনার মতো হাজার হাজার পরিবারের সন্তানরা তার কাছে যে শিক্ষাটি পাওয়ার কথা ছিল সেটি আর পাবে না। এর চেয়ে বড় ক্ষতি আর হতে পারে না। আমরা পঞ্চগড়ের মানুষ একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আমাদেরকে আপনারা সাধারণ মানুষ বলেন, ভোলা ভালা বলেন, নিরীহ বলেন, কিন্তু আপনারা জেনে রাখবেন, আমরা যদি একবার খেপে যাই, আমরা যদি ওই মাঠের দাঁত আস্তে নিয়ে রাস্তায় বের হয়ে পড়ি, আমাদের এই পেশি কিন্তু মাঠে কাজ করা পেশি, এই পেশি কিন্তু ভ্যান চালানো পেশি, এই পেশি কিন্তু ধান কাটা পেশি। আমরা যদি একবার রাস্তায় নামি, তাহলে এসব অপশাসন, দুঃশাসন, সিন্ডিকেট আর চাঁদাবাজের দ্বারা প্রেতাত্মা রয়েছে, তাদেরকে আমরা সমূলে উৎপাদন করব।
পঞ্চগড়ের মানুষ, একটি জিনিস আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি, পঞ্চগড়কে নানাভাবে বঞ্চিত করা হয়েছে নানা কথা বলে। আমরা আজকে থেকে 10 বছর আগে যখন ঢাকা গিয়েছি তখনও 12 থেকে 14 ঘন্টায় গিয়েছি, এখনো 12 থেকে 14 ঘন্টায় যাই। আমরা ওই ফ্যাসিস্ট হাসিনা সহ সকলকে একটি জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই, এই যে পঞ্চগড়, ঢাকা থেকে সবচেয়ে বেশি দূরত্ব এই পঞ্চগড়ের। আপনার মন চাইলো আপনার কোন একজন মন্ত্রী চেঞ্জ হয়ে গেল আর আপনি এই পঞ্চগড়ে ট্রেনের জায়গায় এক একটি নসিমনের বগি দিয়ে দিবেন। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, যদি আজকের পর থেকে এই পঞ্চগড় নিয়ে কোন বৈষম্য হয় তাহলে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এই চার দেশের যে সীমান্ত, এই চার দেশের যে গলা, এই চার দেশের যে নিঃশ্বাস, এই চার দেশের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড তেতুলিয়া বাংলা বাংলা আমরা চিরতরে বন্ধ করে দিব। একটা জিনিস মনে রাখবেন, সৃষ্টিকর্তা আমাদেরকে দেশের এক পাশ দিতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে গলা চেপে ধরার মতো একটি জায়গা দিয়েছে। পঞ্চগড়ের মানুষ মনে রাখবেন, আজকে নয়, আজকে থেকে আগামীর বাংলাদেশে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই, আজকের পর থেকে কোন মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দল দেখে জাজ না করে তার কাজ দেখতে হবে। কেউ যদি অন্যায়কারী হয়, চাঁদাবাজ হয়, সিন্ডিকেট লালনকারী হয় কিংবা ক্ষমতার অপব্যবহারকারী হয়, সে যেই দলেরই হোক না কেন, তাকে সহ তার আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা সকলকে আইনের আওতায় এনে ওই কেরানীগঞ্জে পাঠাতে হবে। আমরা আমাদের জায়গা থেকে একটি কথা স্পষ্ট করে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ওই শাহবাগের উন্মুক্ত মঞ্চ কিংবা আজকে পঞ্চগড়ের এই উন্মুক্ত ময়দানে আমাদের ছাত্র জনতার যে স্পিরিট ছিল, যে স্পিরিট নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, বুক পেতে দিয়েছিলাম, যে স্পিরিট নিয়ে এখন আমার অসংখ্য ভাই হাত কাটা, পা কাটা, চোখ নেই, কান নেই, অসংখ্য ভাইয়ের মুখ নেই, গুলিতে বিধ্বস্ত হয়ে হাসপাতালগুলো কাতরাচ্ছে, সেই স্পিরিটকে কি আমরা শেষ হতে দিব?
একটি জিনিস মনে রাখবেন শুধু, এই ছাত্র জনতার হাজার শহীদের বিনিময়ে, হাজার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, কোন কালো শকুন যদি সেই স্বাধীনতাকে যে কোনো রূপে আঁকড়ে ধরার, থাবা দেওয়ার চেষ্টা করে, তাহলে এই পঞ্চগড় থেকে শুরু করে পুরো বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সেই শকুনকে চিরে উপড়ে ফেলতে হবে। পরিশেষে এটুকুই বলবো, এই পঞ্চগড় বাংলাদেশের প্রথম আসন, এই পঞ্চগড় বাংলাদেশের ১ নম্বর আসন। এই পঞ্চগড় থেকে আগামী রাজনীতিতে আমার সামনে বসে থাকা যারা আমাদের বোন রয়েছে, ভাই রয়েছে, তাদেরকে আমরা সংসদে পলিসি মেকিং এর জন্য দেখতে চাই। তাদেরকে আমরা ওই সংসদে এমপি হিসেবে দেখতে চাই, মন্ত্রী হিসেবে দেখতে চাই, রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। প্রিয় বাবা মায়েরা, একটি জিনিস মনে রাখবেন, আজকের পর থেকে সন্তানকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখানো বাদ দেন। আপনার সন্তানকে আজকের পর থেকে হয় রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে বলুন, না হয় একজন যোগ্য সৎ মেধাবী ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে বলুন। দিন শেষে আপনার ভাগ্য নির্ধারণ হয় ওই সংসদের পলিসি থেকে, আর ওই পলিসি যারা মেক করে তারা সবাই এক একজন পলিসি মেকার, তারা সবাই এক একজন রাজনীতিবিদ। তাই আমি বিশ্বাস করি হিমালয়ের এই কাঞ্চনজঙ্ঘার কোলে যে আমার পঞ্চগড় রয়েছে, যেই পঞ্চগড়ের